বলবে যে আপনি ঠিক মতো বলেন না।
হ্যাঁ, আসতে কী হয়েছে?
আজকে আমাদের ন্যাশনাল লোক আদালত, আমাদের মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ এই ন্যাশনাল লোক আদালতটি করছে। এটা মালদা সদরেও হচ্ছে এবং চাঁচল সাব ডিভিশনেও হচ্ছে। এখানে মোট চোদ্দোটি বেঞ্চ বসছে। টোটাল প্রি লিটিগেশন মামলা হচ্ছে সাত হাজার চারশো বিরানব্বই এবং পোস্ট লিটিগেশন মামলা হচ্ছে বারোশো সাতাত্তর। এখানে বিভিন্ন রকম মামলা নিষ্পত্তি করা হয়, যেমন মোটর অ্যাক্সিডেন্ট ক্লেম, ফিনান্স কর্পোরেশনের যত মামলা, ব্যাংকের মামলা, নন জিআর মামলা, জিআর মামলা, মানে সব রকম সিভিল এবং ক্রিমিনাল মামলা এখানে নিষ্পত্তি করা হয়।
কতগুলো আছে টোটাল?
টোটাল মামলা হচ্ছে আট হাজার সাতশো উনসত্তরটি।
আর কত ডিসপোজাল হয় মোটামুটি?
মোটামুটি এটা নির্ভর করছে দুপক্ষের ওপর এবং কোর্টের শুনানির ওপর। মোটামুটি হাজার বারোশো মামলা আমরা আশা করছি নিষ্পত্তি হবে।
বলছি, সাধারণ মানুষের উদ্দেশ্যে কী বলবেন? লোক
সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, আমাদের যে মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষ যে বিনামূল্যে আইনি পরিষেবাটি দিচ্ছেন, তারা সেটা সেই সুযোগটা তারা নিন এবং এই ন্যাশনাল লোক আদালতের মতো যত রকম বিকল্প উপায় আছে মামলা নিষ্পত্তির, এগুলো দ্রুত নিষ্পত্তি করে এবং খরচা সাপেক্ষ, এইগুলো যে সুযোগ রয়েছে তারা এগুলো নিন।
কত কতদিন পর পর লোক আদালত হয়?
আমাদের এই ন্যাশনাল লোক আদালতটি প্রত্যেক তিন মাস অন্তর হয়।
আজকে সব কোর্টে কোর্টে সব জায়গায় হচ্ছে নাকি? কোন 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 কোর্টে হচ্ছে এটা?
হ্যাঁ, এটা আমাদের চোদ্দোটি বেঞ্চ হয়েছে। চোদ্দোটি বেঞ্চ আমাদের মালদা সদরে হচ্ছে, আমাদের দশটি বেঞ্চ বসছে এবং চাঁচলে চারটি বেঞ্চ বসছে।
আপনার নাম, ডেজিগনেশন?
আমি প্রিয়াঙ্কা বোস, মালদা জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের সচিব।